হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মঙ্গলবার 18/6/2024 তারিখে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আজকের ডেটে এই ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে অবশ্যই আপনারা সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান আগামীকালকের জন্য। আগামীকাল 19/6/2024 তারিখ এবং পরবর্তী দিন 20/6/2024 তারিখ আমাদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড দুর্দান্ত কিছু আপডেট আসার সম্ভাবনা অলরেডি তৈরি হয়েছে। সেই কারণেই রাত্রিকালীন সময় দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা আজকে ক্রিয়েট করে বিষয়টা আগে থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং অ্যাডভান্সলি আপনাদেরকে একটু অবগত করে দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই প্রস্তুত হয়ে থাকুন আগামীকাল এবং আগামী পরশু দিনের জন্য। এইটুকুই জানানোর জন্য ভিডিওটা ক্রিয়েট করেছিলাম, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখছি আগামীকাল এবং আগামী পরশু দিন এই বিষয়টা নিয়ে কী টপিকের উপর আপডেট আসে সেটা নিয়ে কিন্তু অবশ্যই আপডেট কালেক্টের চেষ্টা করবো বা ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবো। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে জানানো হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।